এরপরে আমরা বাজার ক্যাম্পেইন এবং সচেতনতামূলক লিফলেট বিতরণ করেছি, যেখানে বাজার ব্যবসায়ী বৃন্দ যারা রয়েছেন তাদেরকে আমরা নিরুৎসাহিত করেছি পলিথিন ব্যবহারের ক্ষেত্রে এবং তাদেরকে আমরা বলেছি যে বিকল্প হিসেবে পরিবেশ বান্ধব কাপড়ের ব্যাগ, পাটের ব্যাগ এই ব্যবহারগুলো যেন তারা নিজেরাও ক্রেতাদেরকে বলে যে আপনারা যেন যত্রতত্রভাবে এই পলিথিনগুলো ব্যবহার না করেন এবং তারা নিজেরা, ব্যবসায়ীরা যেন নিজেরা এই পলিথিনগুলো না কিনেন, সহজলভ্য হিসাবে পেলেও তারা যেন এই ক্ষতিটা বোঝে, বুঝে যেন এটা থেকে বের হয়ে আসে এবং ক্রেতাদেরকে যেন বলে বাজারের জন্য তারা যেন বাজার বাসা থেকে একটি কাপড়ের ব্যাগ বা অন্য কাপড় সদৃশ যে বড় ব্যাগগুলো রয়েছে যেগুলো পরিবেশ বান্ধব, সেটা হতে পারে পাটের তৈরি, এগুলো যেন তারা নিয়ে আসে। বন্দরের সম্মানিত বিশিষ্ট ব্যবসায়ী একজন এবং আমাদের সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আবুল কালাম। ধারাবাহিকতায় চলে যাচ্ছি।
স্থানীয় যুবদের নিয়ে এলাকা ভিত্তিক ক্যাম্পেইন। আমরা বিভিন্ন এলাকায় এলাকায় যারা যুব রয়েছেন তাদের সাথে আমরা মত বিনিময় সভার আয়োজন করেছি এবং তাদেরকে সম্পৃক্ত করে আমরা হচ্ছে এলাকা ভিত্তিক ক্যাম্পেইন করে তাদের এই বার্তাটি পৌঁছাতে পারি যে প্লাস্টিক এবং পলিথিন আসলে কতটা বিপজ্জনক, কতটা ক্ষতিকর। প্রত্যেককে সচেতন করার জন্যই আসলে আমরা এই কাজটা করেছি।
এরপর আবাসনে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা, যেখানে কিছুটা সুবিধা বঞ্চিত যারা মানুষজন থাকেন তারা অনেকটা অসচেতনতার মধ্যে থাকেন এই বিষয়টির জন্য। তো তাদেরকে আমরা সচেতনতামূলক এই কার্যক্রমের ভিতর নিয়ে আসার চেষ্টা করেছি। তাদের কাছ থেকে আমরা পলিথিন প্লাস্টিক সংগ্রহ করেছি এবং তার বিনিময়ে তাদেরকে আমরা পরিবেশ বান্ধব গাছ উপহার দিয়েছি।
সচেতনতামূলক র্যালি, এটি হচ্ছে আমরা মূলত রূপান্তরের র্যালিগুলো ছাড়াও আমরা নিজ উদ্যোগে সচেতনতামূলক র্যালির ব্যবস্থা করেছি। এমনকি প্রশাসনের সাথেও আমরা সম্পৃক্ত থেকে বিভিন্ন সচেতনতামূলক র্যালিতে আমরা অংশগ্রহণ করে থাকি।
পরিবেশ দিবস এবং সুন্দরবন দিবস পালন। আসলে এই যে আমরা সুন্দরবন নিয়ে কাজ করছি, এই সুন্দরবন দিবস হচ্ছে 14ই ফেব্রুয়ারি। তো এই 14ই ফেব্রুয়ারির দিনটাকে আমরা সুন্দরবনকে স্মরণ রেখে, সুন্দরবন যেহেতু আমাদের বাংলাদেশের নয়, এটা বিশ্বের কাছে একটি ঐতিহ্য এবং বিশ্ব সম্পদ, তো সেজন্য আমরা এই সুন্দরবনকে যথাযথভাবে মূল্যায়ন করার জন্য আমরা এই সুন্দরবন দিবস পালন করে থাকি। সুন্দরবন সুরক্ষায় আমাদের যে কার্যক্রম, ওই দিবসটিতে আমরা আরো ভালোভাবে মানুষদেরকে সম্পৃক্ত রাখার চেষ্টা করি, সচেতনতামূলক র্যালি পালন করি এবং বিভিন্ন ধরনের কুইজ প্রতিযোগিতা এবং বিতর্ক প্রতিযোগিতা আয়োজন করি শিক্ষার্থীদের নিয়ে।
আসসালামু আলাইকুম স্যার।
সুশীল সমাজের সাথে পরামর্শ মিটিং।
আলহামদুলিল্লাহ স্যার, বেশি একটা ভালো না, হাসপাতালের এই সেক্টর।
আমরা বিভিন্ন এলাকার সুশীল সমাজে যারা রয়েছেন তাদের সাথে তাদেরকে নিয়ে একটি বৈঠকের ব্যবস্থা করি এবং তাদেরকে প্লাস্টিক পলিথিনের ক্ষতিকর প্রভাব সম্পর্কে জানাই।
ফরিদপুর উপজেলা পরিষদও আছি, হাসপাতালে এই সেক্টর।
তারাও আমাদের এই কার্যক্রমকে সাধুবাদ জানিয়েছেন এবং তারা আমাদের সাথে সবসময়ই রিলেটেড থাকবে।
ফরিদপুর উপজেলায় স্যার, হাসপাতালে যাব।